আপনাকে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে 18ই মে অবধি ভীষণ নজর দিতে হবে। এই সময় শরীরে ক্লান্ত বোধ করা, জ্বর, সর্দি কাশি এই ধরনের সমস্যা আপনি ভুগতে পারেন। এই সময় আপনার অহেতুক খরচা হতে পারে। অনলাইনে কোনো ট্রানজ্যাকশনের মাধ্যমে আপনার ফ্রড বা লস হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে শেয়ার বা ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনার কিছুটা লস হতে পারে। তবে 13 তারিখের পর বুধ যখন মেষ রাশিতে পুনরায় চলে আসবে, তখন আপনার আর্থিক পরিস্থিতি ঠিক হওয়া শুরু হবে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজ আমি আলোচনা করতে যাচ্ছি বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মে মাসের মাসিক রাশিফল। মে মাস বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তা নিয়ে এখানে আপনাদের সাথে আমি ডিটেলসে চর্চা করব। সেই সাথে কেমন থাকবে আপনাদের স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যা, প্রেম, বিবাহিত জীবন, সন্তান, ব্যবসা, কর্মক্ষেত্র সমস্ত কিছু নিয়ে বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন। সেই সাথে থাকবে এই পর্বের জন্য আপনাদের একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য সারপ্রাইজ, যা আপনারা এই পর্বের শেষে জানতে পারবেন। এর পাশাপাশি আপনারা জানতে পারবেন মে মাসে আপনাদের কি শুভ রং এবং কি মহা উপায় আপনারা পালন করবেন, যাতে আপনাদের জীবনের সফলতাকে আপনারা আরও বেশি করে কাজে লাগাতে পারবেন। তাই পুরো ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন। বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মে মাস কেন গুরুত্বপূর্ণ হতে চলেছে? সবথেকে বড় কথা হচ্ছে 12 বছর বাদে বৃহস্পতি আপনার রাশি বা লগ্নে প্রবেশ করতে চলেছে 1 মে 2024-এ। পুরাণে বলা আছে লগ্নে গোচরে জীবা স্বাস্থ্য কষ্টদায়কা ধন বৃদ্ধিদায়কা। অর্থাৎ শরীর স্বাস্থ্যের দিক থেকে বৃহস্পতি আপনাকে কিছুটা সমস্যা দিলেও অর্থ এবং সম্পদ বৃদ্ধির ক্ষেত্রে যথেষ্ট লাভদায়ক হবে। সেই সাথে স্টুডেন্ট, চাকরিজীবী, ব্যবসায়ী প্রত্যেকের ক্ষেত্রে বৃহস্পতি খুব ভালো ফল দেবে। মে মাস যখন শুরু হবে তখন নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার রাশি বা লগ্ন থেকে প্রথমভাবে বৃহস্পতি অবস্থান করছে, পঞ্চম স্থান অর্থাৎ কন্যা রাশিতে কেতু বসে আছে, দশম স্থান অর্থাৎ কুম্ভ রাশিতে শনি মহারাজ অবস্থান করছে, একাদশ স্থান অর্থাৎ মীন রাশিতে বুধ, মঙ্গল, রাহু অবস্থান করলেও 11ই মে বুধ পুনরায় মেষ রাশিতে প্রবেশ করবে। মেষ রাশিতে অর্থাৎ আপনার দ্বাদশ স্থানে বর্তমানে শুক্র এবং রবি অবস্থান করছে। যদিও 14ই মে রবি এবং 19শে মে শুক্র দুজনেই বৃষ রাশিতে আপনার প্রথমভাবে চলে আসবে। প্রথমেই আসবো আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে। আপনাদের রাশি বা লগ্নের অধিপতি শুক্র বর্তমানে মেষ রাশিতে অর্থাৎ দ্বাদশ স্থানে অবস্থান করছে রবির সাথে এবং শত্রুস্থানে বসে আছে। দ্বাদশ স্থান রাশিচক্রের অশুভ স্থান।
ব্যয়, হসপিটালাইজেশন, সেই সাথে যা কিছু আমাদের থেকে বেরিয়ে যায় সমস্ত কিছুকে নির্দেশ করে। এটা আমাদের শরীরে এনার্জি হতে পারে, আমাদের অর্থ খরচার দিকও হতে পারে। শুক্র 18ই মে অবধি দ্বাদশ স্থানে অবস্থান করবে এবং 19শে মে শুক্র বৃষ রাশিতে আপনার প্রথমভাবে অবস্থান করবে, নিজের ঘরে চলে আসবে। আপনাকে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে 18ই মে অবধি ভীষণ নজর দিতে হবে। এই সময় শরীরে ক্লান্ত বোধ করা, জ্বর, সর্দি কাশি এই ধরনের সমস্যা আপনি ভুগতে পারেন। তবে শুক্র যখন 19শে মের পর বৃষ রাশিতে চলে আসবে তখন আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে উন্নতি হবে এবং আপনার মধ্যে কনফিডেন্স লেভেল মারাত্মকভাবে বেড়ে যাবে। আর্থিক দিক থেকে দেখতে গেলে মে মাসে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে 12ই মে অবধি মঙ্গল, বুধ এবং রাহু তিন গ্রহই একসাথে অবস্থান করবে এবং মঙ্গল ও রাহু যুক্ত হয়ে ছন্ন ছাড়া বা অঙ্গারক যোগ তৈরি করবে। এই সময় আপনার অহেতুক খরচা হতে পারে। এই সময় বিদ্যুতের বিলের ক্ষেত্রে বেশি খরচা হতে পারে। অনলাইনে কোনো ট্রানজ্যাকশানের মাধ্যমে আপনার ফ্রড বা লস হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে শেয়ার বা ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনার কিছুটা লস হতে পারে, অথবা এই সময় আর্থিক দিক থেকে কোনো ডিল ফাইনাল হয়েও ক্যান্সেল হতে পারে। সেই সাথে আর্থিক কারণে আপনার কারোর সাথে ঝগড়া বিবাদ হতে পারে। তবে 13 তারিখের পর বুধ যখন মেষ রাশিতে পুনরায় চলে আসবে তখন আপনার আর্থিক পরিস্থিতি ঠিক হওয়া শুরু হবে। বাবা মার দিক থেকে আর্থিক সাপোর্ট আপনি পাবেন। এই সময় আপনি বিদেশ সংক্রান্ত কোনো আর্থিক লাভ পেতে পারেন। সেই সাথে সরকারি বা কোনো প্রজেক্টে আটকে থাকা কোনো অর্থ বা মার্কেটে পড়ে থাকা পয়সা রিকভারির সম্ভাবনা রয়েছে। তাই সার্বিকভাবে দেখতে গেলে 12ই মে অবধি আপনার আর্থিক দিক থেকে সমস্যা থাকলেও 13ই মের পর সেই সব সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ রবি মে মাসে 14 তারিখ অবধি মেষ রাশিতে তুঙ্গস্থ অবস্থা অবস্থান করবে। ফলে এই সময় আপনার ঘর পরিবারে খুশির পরিবেশ থাকবে। পরিবারের কোনো সদস্যের কোনো সরকারি কাজ বা কর্মের সাথে যুক্ত হতে পারে। কেরিয়ারের দিক থেকে উন্নতির সুযোগ আসবে। 19শে মের পর শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবে, তখন পরিবারের কোনো লাক্সারি গুডস বা গাড়ি কেনার যোগ তৈরি হবে। এবারে আসবো বৃষ রাশি বা লগ্নের সেই সব জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের সন্তান আছে। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বর্তমানে মীন রাশিতে মঙ্গল এবং রাহুর সাথে অবস্থান করছে এবং 11ই মে পুনরায় মেষ রাশিতে প্রবেশ করবে। ফলে এই সময় আপনার সন্তানের ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে। সেই সাথে আগুন কিংবা ইলেকট্রিক থেকে সাবধানে রাখতে হবে। বিশেষ করে যাদের সন্তানের বয়স 18 বছরের উপরে, তাদের কারোর সাথে ঝগড়া বিবাদ হতে পারে, এমনকি আইনি সমস্যা পুলিশি মামলা এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। 12ই মের পর বুধ যখন মেষ রাশিতে চলে আসবে, এই পরিস্থিতি ঠিক হওয়া শুরু হবে। এর পাশাপাশি যারা সন্তানের ব্যাপারে চেষ্টা করছেন, ফ্যামিলি প্ল্যানিং করছেন, তাদের 12 তারিখ অবধি জটিলতা, মিসক্যারেজ হওয়ার যোগ রয়েছে। তবে 12ই মের পর পরিস্থিতি নর্মাল হওয়া শুরু হবে। যেহেতু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কন্যা রাশির ওপর পড়েছে এবং বৃহস্পতি নিজে সন্তান কারক গ্রহ, তাই সন্তান হওয়ার রাস্তাকে মজবুত করবে। বৃষ রাশি বা লগ্নের স্টুডেন্টদের ক্ষেত্রে পঞ্চম স্থানের অধিপতি গ্রহ বুধ এবং সেখানে অর্থাৎ কন্যা রাশিতে কেতু অবস্থান করছে এবং বুধ বর্তমানে মীন রাশিতে অর্থাৎ একাদশ স্থানে অবস্থান করবে। সেই সাথে যেহেতু পঞ্চম স্থানের ওপর বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তাই 11 তারিখ অবধি পড়াশোনার ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে। তবে 11 তারিখের পর যখন মেষ রাশিতে অর্থাৎ দ্বাদশ স্থানে প্রবেশ করবে, এই সময় পড়াশোনার ক্ষেত্রে অবনতি দেখা দিতে পারে, কারণ বুধ পঞ্চম স্থান অর্থাৎ কন্যা রাশি সাপেক্ষে অষ্টমে চলে যাবে। সেই সাথে কন্যা রাশিতে কেতু অবস্থান করছে, তাই পড়াশোনার প্রতি স্যাটিসফ্যাকশনের অভাব দেখা দিবে, পড়াশোনা কিংবা কেরিয়ার নিয়ে ডাউট তৈরি করবে। পঞ্চম স্থান প্রেম বা লাভ রিলেশনকেও নির্দেশ করে। মীন রাশিতে মঙ্গল বুধের সাথে অবস্থান করছে, বৃহস্পতি পঞ্চমের দৃষ্টি দিচ্ছে। বর্তমানে শুক্র এবং বুধ একবারের কানেকশনের সাথে যুক্ত রয়েছে, সাথে রাহু বসে রয়েছে, তাই বুদ্ধির ক্ষেত্রে এই সময় কিন্তু জড়তা নিয়ে আসবে। সেই সাথে মঙ্গল রাহু ছন্ন ছাড়া যোগ বা অঙ্গারক যোগ তৈরি করে রয়েছে। এর পাশাপাশি কেতু পঞ্চম স্থানে বসে রয়েছে। ছোটোখাটো বিষয় নিয়ে দুজনের মধ্যে কনফিউশন তৈরি হওয়া, দ্বন্দ্ব তৈরি হওয়া, মতভেদ তৈরি হওয়া এবং সেই সাথে ডাউট নিয়ে আসা, এই ধরনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনি এমন কথা বলে ফেলবেন যেগুলো রিলেশনের মধ্যে সেই কথাগুলো বলা যায় না। এই মাসে আপনাদের লাভ রিলেশনের ব্যাপারে যথেষ্ট নজর দিতে হবে, নিজেদের কথাবার্তার উপর কিন্তু কন্ট্রোল রাখতে হবে। বিশেষ করে 12ই মে অবধি আপনাকে সতর্ক থাকতে হবে, অর্থাৎ বুধ রাহু যতদিন একসাথে থাকবে। 12ই মের পর বুধ যখন শুক্রের সাথে যুক্ত হবে, সেই সময় আপনার সম্পর্ক পুনরায় ভালো হওয়া শুরু হবে। শুক্র 19 তারিখের পর যখন বৃষ রাশিতে প্রবেশ করবে, তখন আপনার ব্যবহারের মধ্যেও পরিবর্তন আসবে, আপনাদের দুজনের মধ্যে পজিটিভ ভাইবস দেখা যাবে। বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে দেখতে গেলে সপ্তম স্থান বিয়ে এবং বিবাহিত জীবনকে নির্দেশ করে। আর সপ্তম স্থানের অধিপতি গ্রহ হল মঙ্গল। বর্তমানে মীন রাশিতে রাহুর সাথে ছন্ন ছাড়া বা অঙ্গারক যোগ তৈরি করেছে। যদিও একাদশ ভাব শুভ স্থান এবং মীন রাশি মঙ্গলের মিত্র, কিন্তু এখানে মঙ্গল পাপ কার্তারি যোগ তৈরি করে রয়েছে, অর্থাৎ একদিকে রবি এবং অন্যদিকে শনি অবস্থান করছে। ফলে আপনার স্বামী বা স্ত্রীর এই মাসে যথেষ্ট ব্যস্ত থাকবে, তার কেরিয়ার কিংবা বিভিন্ন জায়গায় তাকে ট্রাভেল করতে হতে পারে, আপনাদের পার্সোনাল লাইফের ওপর তার এফেক্ট পড়তে পারে। এই মাসে আপনি আপনার স্বামী বা স্ত্রীর দিক থেকে ঠিকমতো সময় নাও পেতে পারেন। আপনি আপনার মনের কথা তাদের কাছে শেয়ার করতে চাইছেন, সেটা ঠিকমতো এই মাসে বলার সুযোগ নাও পেতে পারেন। সেই সাথে যেহেতু মঙ্গল এবং রাহু একসাথে অবস্থান করছে, তাই ছোটোখাটো বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে চটজলদি রেগে যাওয়ার প্রবণতা দেখা যেতে পারে। তাই পুরো মে মাস দাম্পত্য জীবন অ্যাভারেজ দেখা যাচ্ছে। যাদের বিয়ে হচ্ছে না বা বিয়ের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলবো, এই মাসে যদি কোনো সম্বন্ধ আসে তাহলে খুব ভালো করে বিচার বিবেচনা করে তারপর সিদ্ধান্ত নেবেন। হঠাৎ করে ইমোশনের মাথায় সম্পর্ককে ফাইনাল করা ঠিক হবে না, না হলে পরবর্তী ক্ষেত্রে বিবাহিত জীবনে বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। যেসব বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো, সপ্তম স্থান যেহেতু ব্যবসাকে নির্দেশ করে, তাই মে মাসে আপনাদের ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত শুভ। বিশেষ করে 20 তারিখের আগে পর্যন্ত যথেষ্ট উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আসবো আপনাদের জীবনের সবথেকে বড় বিষয়, সেটা হলো নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থান। আপনাদের ভাগ্যস্থান অর্থাৎ নবম ভাবের অধিপতি গ্রহ শনি বর্তমানে কর্মস্থান বা দশম স্থানে অবস্থান করছে এবং সেখানে শশ নামক রাজযোগ বা পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। শনির এই অবস্থান অত্যন্ত শুভ, তার উপর বৃহস্পতির নবম দৃষ্টি ভাগ্যস্থানের ওপর পড়েছে, তাই ভাগ্যের দিক থেকে এই মাস আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভ যাবে। আপনার অনেক দিনের যে ইচ্ছে ছিল সেগুলো নিয়ে ভাবছিলেন, এই মাসে সেগুলো পূরণ হওয়ার যোগ আপনাকে ভাগ্য সহায়তা করবে। যেহেতু শনি শুভ, তাই যদি আপনি শেয়ার বা কোথাও ইনভেস্টমেন্ট করতে চান সেক্ষেত্রে আপনার লাভজনক হবে। তবে যেহেতু কেতু আপনার পঞ্চম স্থানে বসে রয়েছে, তাই বিচার বিবেচনা করে কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে। এই সময় কোনো মাঙ্গলিক কাজ করাতে চাইলে, কোনো বড় জিনিস কিনতে চাইলে, বিশেষ করে 19শে মের পর যে কোনো জিনিসে হাত দেওয়া বা কেনা কিন্তু আপনার পক্ষে শুভ হবে। এবারে আসবো বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে যেহেতু আপনার কর্মস্থানে শনি অবস্থান করছে, ফলে আপনার কেরিয়ারের দিক থেকে যথেষ্ট ভালো হবে। কেরিয়ার সংক্রান্ত কোনো ডিসিশান আপনি নিতে পারেন, কেরিয়ারের ব্যাপারে রিস্ক নিতে পারেন, অর্থাৎ চাকরি পরিবর্তন, চাকরি ছেড়ে ব্যবসা করার সিদ্ধান্ত, এই ধরনের কিছু নিতে পারেন। সেই সাথে বলবো, যেহেতু একাদশ ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি বর্তমানে আপনার প্রথম স্থানে অবস্থান করছে, ফলে বৃহস্পতি আপনাকে সফলতা দেবে, প্রফিট দেবে। সেই সাথে কেরিয়ারে প্রমোশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
নতুন নতুন কোনো কিছু শিখতে পারেন বা নতুন কাজে আপনি হাত দিতে পারেন। এই সময় হঠাৎ করে আপনার অর্থ প্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে পারে। তার উপর রবি যেহেতু আপনার দ্বাদশ স্থানে তুঙ্গ অবস্থায় রয়েছে, তাই প্রভাবশালী লোকের সাথে যোগাযোগ কিংবা তাদের মাধ্যমে আপনাদের জীবনে কোনো সুযোগ সুবিধা আসতে পারে। এতক্ষণ আমি যে আপনার আলোচনা করলাম তা আপনার রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আপনারা জানেন যে আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, তাই আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান, আপনার হাতে গ্রহ কিংবা রেখার অবস্থান অথবা আপনার vastu র পজিশন সম্পর্কে আমার কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আপনার সম্পর্কে পার্সোনাল প্রেডিকশন করতে পারতাম, যেটা আপনার জীবনের সাথে নিখুঁত ফল দিত। বৃষ রাশি বা লগ্ন নিয়ে আমার আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটা যারা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত আপনারা আমার পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আপনারা আমার পেজটাকে লাইক এবং ফলো করবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখুন, যাতে ভবিষ্যতে যখনই আমি কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। সেই সাথে যদি আরও অন্য কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব ভবিষ্যতে তার উপর ভিডিও বানানোর জন্য। এবারে আসব এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কত তারিখের পর বুধ শুক্রের সাথে যুক্ত হবে। যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাদের বেছে নেব। আপনারা যারা লাকি ড্র বিজেতা হবেন, আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনার নাম লাকি ড্রয়ের বিজেতা হিসাবে সিলেক্ট হতে হবে। এই মাসে আপনার শুভ রং গোলাপি এবং নীল। এবারে আসবো আপনারা কি মহা উপায় পালন করবেন যাতে একদিকে আপনাদের জীবনে শুভ সময়কে আসতে সাহায্য করবে, অন্যদিকে যা কিছু সমস্যা রয়েছে সেগুলোকে প্রতিহত করে আপনাকে আপনার সফলতার রাস্তায় নিয়ে যাবে। তাই প্রতিদিন নিয়ম করে শুক্রদেবের বীজমন্ত্র 108 বার পাঠ করবেন, ওম দ্রাং দ্রিং দ্রং স্বাহ শুক্রায় নমঃ। এবং সেই সাথে প্রতিদিন সন্ধেবেলায় শনিদেবের বীজমন্ত্র 108 বার পাঠ করবেন, ওম প্রাং প্রিং প্রং স্বাহ শনেশ্চরায় নমঃ। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্ব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 2024-এর মাসিক রাশিফল। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।